দিন ইসলাম, দিন ইসলাম, জোরে দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। মনে থাকবে, দিন ইসলাম স্লোগান আসলে বলবেন কায়েম হোক, কায়েম হোক। জোরে কোন, দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, নাস্তিকের দলেরা হুঁশিয়ার সাবধান। নারাই তাকবীর, আল্লাহু আকবার। গা গরম করা স্লোগান দিতে হবে ভাই, কথা কি বোঝা গেল? ভাইরা আমরা দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ পাক আমাদের এই সোনার বাংলাটাকে যেন আল্লাহ পাক কোরআন শরীফের বাংলা করেন। আল্লাহ তুমি এই বাংলাদেশটাকে ইসলামী রাষ্ট্র বানাই দাও। জোরে বলেন আমিন। আরো জোরে মোহাব্বত মায়া নিয়ে উজাড় করে দিল থেকে আওয়াজ বেরিয়ে দিন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে কোন আমিন। কারণ এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, ভালো না, তখন কোন চোর চুরি করতে পারবে না, চোরের ঠিক শাস্তি হবে। কোন জিনাখোর জিনা করলে তার উপযুক্ত সাজা হবে। এরপরে আমার বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হয়, তাহলে একজন ভাই অন্য অপর ভাইয়ের সম্পদ জোর করে নিতে পারবে না। কি বাজান, ঠিক না? এরপরে মানুষ কাউকে মার্ডার করলে তার পরিবর্তে তাকে মার্ডার করো। আল্লাহর কোরআনের কথা। চোর যদি চুরি করে, আল্লাহ পাক বলেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এটা কোরআনের কথা। যেরকম আল্লাহু আকবার, নারে তাকবীর। পৃথিবীর মধ্যে কোরআনের আইন যদি চলে বাজান, তাহলেই শান্তি। আপনি দেশের মধ্যে কোরআনের আইন মানলেন না, কিয়ামতের ময়দানে আপনার আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড় করানো হবে। কি কথা, ঠিক না? আজ আমাদের দেশের এমপি মন্ত্রীরা, চেয়ারম্যানেরা, মেম্বার সাহেবরা দেখবেন বিচার করে, একজন চোর চুরি করলে আল্লাহ কোরআনে বলছেন তার হাত কেটে দাও। কথা বলেন, হাত উঠান মুসলমানেরা। আল্লাহ কোরআন পাকে বলে চোর পুরুষ কিংবা নারী দুইজন যদি ধরা পড়ে যায় কি করতে হবে? হাত কেটে দিতে হবে। এটা আল্লাহর কোরআনের কথা, কোরআনে নাই। আর যদি ব্রিটিশের আইন মানো 3 বছর জেল খাটতে হবে। এখন আমরা কি ব্রিটিশ মানব না আল্লাহর কোরআন মানবো? বাজান একটু হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। এমন একটা বিচার আমাদের বাংলাদেশে করা দরকার। চোর চুরি করলেন, এই দেশে যখন ইসলামিক রাষ্ট্র হয়ে যাবে চোরের সঠিক বিচার করা হবে। একজন চোরের হাত যদি কেটে দাও, ওই হাত কাটা দেখে আরো মানুষ সেখান থেকে নসিহত পেয়ে যাবে যে আমিও যদি চুরি করি আমার ওই একই বিধান আসবে। কি বাধান, ঠিক না? কিছুদিন আগে সৌদি আরবে আপন চাচাতো ভাইকে হত্যা করেছিল। এর মধ্যে আল্লাহ কোরআনে বলছে যে যদি হত্যার বিনিময় হলো হত্যা, আপন চাচাতো ভাই, তো 1 বছর পরে এটা জারি হলো যে যেভাবে তাকে হত্যা করা হয়েছে ওইভাবে হত্যা করা হোক। এটা হলো আল্লাহর কোরআন। এখন যদি দিয়াত নেয়, মুক্তিপণ যদি নেয়, কিছু ব্যালেন্স নিয়ে যদি মাফ করে, সেটা হলো আলাদা বিষয়। আর মালিক যদি ক্ষমা না করে তাহলে মৃত্যুর পরিবর্তে কি বাধা? হাত উঠান, মৃত্যু। বাদশাহ সালমান বলেছে, এর কাছে আমিও সালমান, আমিও হেরে গেলাম, আমার বাবার কোনো ক্ষমতা নাই যে আমি আল্লাহর কোরআনের উপর হাত দেব। কথা বলে, মারছ মর। এরকম যদি আমাদের দেশে বিচার হতো, খুনের যদি কেউ খুন করে বাজান, তার পরিবর্তে তাকে খুন করো, একটা যদি এরকম আইন থাকলো, আমার মনে হয় না যে আর দেশে মার্ডার হতো। কথা বলেন না কেন? কিন্তু আজ আমার বাংলার জমিনে অনেক মানুষকে হত্যা করা হয়, অন্যায়ভাবে বিচার পায় না। এমপি মন্ত্রীরা, কিছু আছে চেয়ারম্যানেরা, মেম্বার মাতবার সাহেবরা ঘুষ খাইয়া 1 লাখ 2 লাখ ঘুষ খাওয়ার পর পার্সিয়ালিটি করে বিচার করে। কথা বলেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কোনো জায়গা হবে না।
আল্লাহ তাই কোরআন পাকে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোন আল্লাহু আকবার, যারা দাঁড়ায় আছেন বসেন। তাহলে আল্লাহ পাক বলছেন যারা আমার কোরআন দিয়ে বিচার করে না, সূরা মায়েদার মধ্যে আসছে, এই একই সূরার মধ্যে তিনবার এভাবে আসছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলে দিল, যারা আমার কোরআন অনুযায়ী আমি আল্লাহ যা নাজিল করেছি, আমার কোরআনের ফয়সালা অনুযায়ী যারা বিচার করে না আদালতে, আল্লাহ পাক বলেন তারা হলো কাফেরের জাত। ফাউলাইকা হুমুল কাফিরুন। হাত উঠান, সূরা মায়েদার মধ্যে এসেছে 44 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক এরপরে আবার বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। একটু জোরে আল্লাহু আকবার আসে না? এই মুসলমানের দরদিরা যারা আছেন এখানে, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত হয়ে যাবে সাথে সাথে আল্লাহু আকবার বলবো রাজি? আমরা কেমন মুজাহিদ হব রে? এক দরদি আল্লাহর কালাম শুনিয়া যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহর হাবিব বলেন, বানাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাতি বাইতান ফিল জান্নাত, জান্নাতের মধ্যে ওই বান্দার জন্য আল্লাহ ঘর করবেন। একটু জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য অনেক সময় মনে দুঃখ আসে, এই যেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো একটু ভালো করে দেখতে হবে, ঠিক আছে? বক্তার সঙ্গে আওয়াজ মারতে হবে।
বক্তার সঙ্গে যদি শ্রোতাদের মিল হয়ে যায়, বক্তার ওয়াজ ভালো হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, যারা আমার কোরআন অনুযায়ী, আমার বিধান অনুযায়ী যারা বিচার করিস নাই, শুনে রাখো হে রাসূল, তাদেরকে বলে দাও, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। তারা হলো জালেম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলল, ওয়ামান লাম, এই যে আমার কাছে নোট করা আছে, আল্লাহর কোরআনের মধ্যে রয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলে, যারা আমার বিধান অনুযায়ী বিচার করো নাই, আমি আল্লাহ যা নাজিল করেছি কোরআনে, আল্লাহু আকবার, এই ফায়সালা যারা দাও নাই, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীর আসামি হতে হবে তাদের। আর আল্লাহ পাক বলেন তারা হলো ফাসিক। জোরে কোন কি? তাহলে আল্লাহ কোরআন শরীফে বলছে, যারা কোরআন দিয়া যে রাষ্ট্রে বিচার করা হয় না, তাহলে প্রথম বলেছেন কি? প্রথম হলো কাফের। হাত উঠান, ভয় করতেছে নাকি? এই রাষ্ট্র আমরা মুসলমানেরা চালাবো। আল্লাহ পাক কোরআন পাকে বলেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবী রাষ্ট্র চালাবে আমার নেককার বান্দারা। যেরকম আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছাই স্বাগতম হযরত মাওলানা মুফতি ইয়াসিন আকরাম সাহেবের আগমন, শুভেচ্ছাই স্বাগতম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য আমি বেশি আলোচনা করব না, 2 মিনিটে মূল কথা বলে শেষ করব। রাজি আছেন তো? আমার জুনায়েদ বাগদাদি আমার মামা যান, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে কবুল করেন, জোরে কোন আমিন। মনে বড় আফসোস জাগে, আজ পর্যন্ত আমার বাংলাদেশের পার্লামেন্টে যত মন্ত্রী এসেছে, একজন আসলো আর একজন যায়। কথা কন না কেন? হ্যাঁ, হাত উঠান। একজন যায় আর একজন বসে, যার যার আখের গুছায়। কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী আজও পর্যন্ত পার্লামেন্টে এই আইন চালু করলো না যে নামাজ বাধ্যতামূলক। কথা বলেন না কেন? আমি বলবো, যে সরকার হও না কেন, ওখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পরে বলবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। নামাজের বিল আনতে হবে। রাজি আছেন না? আমরা বলবো সরকার যেই হও না কেন, এই মুসলমানদের এই দাবি আমাদের বাংলার জমিনে মানতে হবে। রাজি? কথা বলেন, আনতেই হবে, কোনো উপায় নাই। যদি বেশি উল্টো পাল্টা করা হয়, আমরা বাংলাদেশের 18 কোটি মুসলমান ঘরে বসে থাকবো না। এই বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হবে। জোরে কোন আল্লাহু আকবার। আর বাইতুল মুকাদ্দাস আল্লাহ যেন মুসলমানদের কোলে ফিরাই দেন, জোরে কন্যা আমিন। ইসরায়েল নাসারাদের হাত থেকে আমাদের মুসলমানদেরকে আল্লাহ তুমি বাঁচাও, কারণ এই বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের প্রাণ কেন্দ্র। আল্লাহু আকবার। এই জায়গায় আমার রসুলের মেরাজ হয়। এই ফিলিস্তিনি ঈসা আলাইহিস সালামের বাড়ি। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা লেবানন শহর। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
দিন ইসলাম, দিন ইসলাম, জোরে দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার এই বাংলাদেশকে আল্লাহ, আমরা যেন আলেমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারে, জোরে কন আমিন। আমরা এপিট ওপিট সব দেখনু বাহে, এখন আমরাই চালাবো রাষ্ট্র, জোরে কন আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার রাগ করলেন নাকি? এই জন্য সন্তানদের আলেম বানান, দ্বীনের দায়ী বানান। ভাইরা আমার মুজাহিদ হতে হবে। আগামীতে হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে মুসলমানদের, এই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, হাদিসও আছে। যাই হোক, আমি আর লম্বা টাইম নয়, আমার জন্য দোয়া, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন কবুল করেন, সকলকে হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ আজকের মাহফিল কবুল করেন। আমার ভাইজান বসে আছে, আমি আর কষ্ট দিতে চাই না, সবার কাছে দোয়া, আমার আব্বার জন্য দোয়া। হ্যাঁ, আর আব্বাজানের আলোচনার পরে একটা কথা আব্বা আমাকে বলে দিয়েছেন। আমার আব্বাজান একটা কিতাব লিখেছেন, খুব সুন্দর। এই কিতাবটা প্রত্যেকটা আমার দরদি যারা আছেন, মা বোনেরাও নেবেন, এবং আপনারা যারা বসা আছেন অবশ্যই আলোচনার শেষে নেবেন, ঠিক আছে? আবার দেখা হবে বেঁচে থাকলে। জুনায়েদ মামার সাথে যোগাযোগ করবেন, আমার কার্ড থাকবে। দাওয়াতের ব্যাপারে বলতে চাইছিলাম অনেক, কিন্তু বলা হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।